আমরা অনেক সময় চিন্তা করি একে অন্যের চেয়ে মানে আমি অনেক ভালো আছি। যেমন একজন সিগারেট খোর, যিনি সিগারেট খেয়ে থাকেন, তিনি চিন্তা করেন অনেক সময় অথবা মুখ দিয়ে বলেই ফেলেন যে অমুকে গাঁজা খায়, আমি তো গাঁজা খাই না, আমি সিগারেট খাই, তার চেয়ে অনেক ভালো আছি। গাঁজাখোর মনে করে যে আসলে আমি গাঁজা খাই, তবে যে মদ খায় তার চেয়ে আমি অনেক ভালো আছি। মদখোর অনেক সময় চিন্তা করে যে আমি মদ খাই, অমুকের ছেলে হচ্ছে ইয়াবা খেয়ে থাকেন, আমি অনেক ভালো আছি। এরকম করে অনেক বাবা মাও চিন্তা করেন যে আমার ছেলে সিগারেট খায়, আর কোনো কিছু খায় না, তবে অমুকের ছেলে প্রতিনিয়ত হচ্ছে চোয়ানি বা মদ খেয়ে থাকে, তার চেয়ে আমার ছেলে অনেক ভালো আছে। অনেকেই এটা চিন্তা করে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত নিষিদ্ধ পল্লীতে যায়, তারপরও সে মনে করে যে আমি কখনো খারাপ কাজ করি না, মাঝে মধ্যে এখানে ওখানে যাই, কিন্তু আমি কখনো খারাপ কাজ করি না, আমি কারো সাথে কোনো মানে জেনার সম্পর্কে লিপ্ত হই না। বা অনেকেই হচ্ছে যেটা ইসলামে বলা হয় জেনা, আর বাংলায় যেটা প্রেম এবং ভালোবাসা, আমি সেটা পছন্দ করি না, সেটা আসলে ভালো না। কিন্তু দেখা যাচ্ছে সে প্রতিনিয়ত নিষিদ্ধ পল্লী বা বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে বিভিন্নভাবে সে হচ্ছে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত থাকে, কিন্তু সে হচ্ছে মুখ মানে ফুটিয়ে গর্ব করে বলে যে আমি অমুকের চেয়ে ভালো আছি। তো এরকম আর কি, চোর অনেক সময় মনে করে যে সামান্য কিছু চুরি করি, কিন্তু অমুকে ডাকাতি করে, আমি তার চেয়ে অনেক ভালো আছি। আমরা সব সময় হচ্ছে মানে নিজেকে মহান মানে ভাবার চিন্তা করি, মহান ভেবেই আমরা হচ্ছে চলি। কিন্তু আমার কথা হচ্ছে যে আসলে এভাবে কতদিন চলবে? আমরা সত্যি যেটা ভালো, যেটা ভালো সেটাই আমরা শুধু গ্রহণ করার চেষ্টা করব। আমরা কাউকে এভাবে দেখাতে পারি না যে অমুকের মেয়ে এটা করছে, আমার মেয়ে এটা, হ্যাঁ, আমার মেয়ে অনেক ভালো আছে। না, আসলে খারাপ তো খারাপই, সেটা হোক চাই বড়, সেটা হোক চাই ছোট, চুরি চুরি। কিন্তু এখানে চুরির বিষয়টা কতটুকু সেটা হচ্ছে বিষয়টা আলাদা, কিন্তু অপরাধ একই সমানের। তাই আমরা নিজেকে অনেক সময় এভাবে ফুটিয়ে তোলার জন্য দেখি যে একে অন্যকে এভাবে আমরা বলে থাকি যে আসলে অমুকে এটা বা অমুকে জর্দা খায়, আমি জর্দা খাই না, তার চেয়ে আমি ভালো আছি, আমি পান এবং সুপারি খাই। তো এইভাবে আমরা নিজেকে কখনো না দেখিয়ে আমরা ফ্রেশ লাইফ বা আমাদের জীবনে মানে আমরা কোনো ধরনের নেশা দ্রব্য বা যে বিষয়গুলো করে আমি অন্যকে দেখিয়ে নিজেকে মহান ভাবাতে আমি মানুষকে বোঝাবো, এরকম কাজ করা থেকে আমরা বিরত থাকা দরকার। আমাদের সমাজের মানুষগুলো এখন বর্তমান এই পরিস্থিতিতেই একে অন্যকে দেখিয়ে কিন্তু হচ্ছে চলে, তাই আমরা এইসব থেকে বিরত থাকি।